দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কালার ভালো আসবে। আর নুন। এবার করে ভালো করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। তেল ভালো করে গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে এর মধ্যে ডিম দিয়ে দেবো। একদম ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে বন্ধুরা ডিম লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এ দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এর মধ্যে ওই তেলেই দিয়ে দেবো চিনি। চিনি দিলে বন্ধুরা ভালো করে কালার আসবে। এবার দিয়ে দেবো একটা তেজপাতা ভেঙে নিয়েছি, ওটা দেবো। এর মধ্যে আছে গোটা গরম মশলা, বড় এলাচ, লবঙ্গ আর জিরে আছে, দিয়ে দেবো ফোড়নে। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ কুচি, এভাবে ছোটো ছোটো কেটে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটেছি বন্ধুরা এর মধ্যে। এবার ভালো করে ভেজে নেব। হালকা হালকা ভেজে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা দুটোই একসাথে বেটে সেটা দিয়ে দেবো, আর জিরে বাটা। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো বাটা, বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই রান্নাতে দই দিতে পারবে, আমি দই দেবো না, টমেটো বাটা দিয়ে হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা ভালো কালার এসে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো রসুন ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এ দেখো এটা দিয়ে দেবো। এবার এটাকে মশলার সাথে একটু ভালো করে কষে নেব। এই গোটা রসুনটা বন্ধুরা এভাবে রান্না করলে খুব স্বাদ হবে, আপনারা চেষ্টা করবেন। এ দেখো বন্ধুরা রসুনটার কালার চেঞ্জ হয়ে গেছে, ভালো করে মশলার সাথে কেউ কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর মশলা ভালো করে কষা হয়ে গেছে আর তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। এই রান্নাতে মাখা মাখা হবে বন্ধুরা। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
আর ডিমও দিয়ে দেবো। আর ঢাকা দিতে লাগবে না বন্ধুরা, একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডিম কারি হয়ে গেছে, বিহারি স্টাইলে ডিম কারি হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, দারুণ এসেছে একবারে। এবার ঢেলে নেব, হয়ে গেছে আমার রান্না। আমার ডিমের কারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নিয়েছি বিহারি স্টাইলে ডিমের কারি বন্ধুরা। কত সুন্দর লাগছে দেখতে, কালারও তো খুব সুন্দর এসেছে। আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানাবে কমেন্ট করে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুরা।